অন্ধ যারা বুঝে না তাদেরকে আপনারা ধর্মের ভুল ব্যাখ্যা দিয়ে পথভ্রষ্ট করেন কেন? আমরা মাওলা হুসাইনের সৈনিক, আমরা সত্যের সৈনিক, আমরা সত্যের পথে আছি।
আচ্ছা, প্রথমে
যারা এই মাজার বিরোধী কাজ করে বা মাজার বিরোধী কথা বলে, এই যে অশান্তি সৃষ্টি করে, ইসলাম শান্তির জায়গা, ইসলাম শান্তির ধর্ম। ইসলাম কখনো কোনো ধর্মের মানুষের বিরোধিতা করে না।
ঠিক আছে।
আর সেই শান্তি একমাত্র সুফিবাদীরাই বজায় রাখছেন।
আচ্ছা, একটু প্রশ্ন করি, প্রথমে মাজারের গুরুত্ব সম্পর্কে আপনার জানতে চাই, কেন মাজারকে আসতে হবে বা কেন করতে হবে, ছোট্ট করে।
মাজারের গুরুত্ব আমি বলবো ওলি আউলিয়াদের আল্লাহ পাক আল কোরআনে তার সম্মান তুলে ধরছে যে আল্লাহ পাকের বন্ধু, যে আল্লাহর বন্ধু হইতে পারছেন, আল্লাহর জবান তার জবান, আল্লাহর হাত তার হাত। তাহলে আমরা ওলি আউলিয়াদের সম্মান করবো না কেন?
আপনি কি বলতে চাচ্ছেন উনি আল্লাহর বন্ধু?
অবশ্যই আল্লাহর বন্ধু,
তা আমরা তো জানি আল্লাহর বন্ধু একজনই, এটা হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আল্লাহর বন্ধু একজন ছিল। আপনি আমাকে বলেন, এই আল্লাহর বন্ধু যখন ওফাত নিলেন, তারপরে আমরা এই ইসলামটাকে কিভাবে পাবো? আমরা কি তাইলে আর আমরা এই আগে পারবো না, ওই পর্যন্ত শেষ?
না না, সেটা না।
তা আমাদের সত্য ধর্মটাকে প্রচার করছে আল্লাহ রাসূলের এই সত্য ধর্মটা এই পর্যন্ত আসলো। আমরা ইসলাম পাইলাম, কোথায় পাইলাম? এই আল্লাহর ওলিদের কাছ থেকে পাইলাম।
আচ্ছা ঠিক আছে,
আল্লাহ তাআলা যেমন নবী,
তাহলে আপনি কি বলতে চাচ্ছেন মৃত ব্যক্তির কাছে কোনো কিছু চাওয়া যায়, এরকম কোনো ইয়া আছে?
360 ওলি আল্লাহর বন্ধুরা মৃত না, আল্লাহ পাক আল কোরআনে সেটা দিয়ে দিচ্ছেন, তাদেরকে রিজিক দান করেন। আমার আল্লাহ পাক স্বয়ং তাদের রিজিক দান করেন। আপনারা সাধারণ একজন, আপনি বলেন সাধারণ একজন মূর্খ জ্ঞানহীন আর একজন আল্লাহর ওলি যে জ্ঞানওয়ালা, তারা আপনি সাধারণ
বেশ কয়েকদিন আগে আমরা জানতাম যে এখানে একটা
আল্লাহ তাআলা,
বলেন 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 আপা বলেন।
স্ট্যাটাস দেওয়া হয়েছে, একটু আমরা শেষ করি, একটু শেষ করি, আমরা একজন একজন করে শেষ করি।
আপনি এই যে এটা জানতে চাচ্ছিলেন।
তো কয়েকদিন আগে স্ট্যাটাস দেওয়া হয়েছে গোলাপ শাহ মাজার ভেঙে দেওয়া হবে, তো সেই ক্ষেত্রে আপনারা এখানে অবস্থান করছেন, তার ভক্ত, আপনাদের এখন কেমন লাগছে, আপনারা কি উদ্যোগ নিচ্ছেন?
আমরা এখানে আসছি বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব ও বাকি উপদেষ্টা মণ্ডলীদের দৃষ্টি আকর্ষণ করার জন্য যে আপনারা আমাদের শান্তিতে থাকতে দেন। আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা সুফিবাদী মানুষ, আমরা মানবতায় বিশ্বাস করি। আমাদের এই সুফিবাদী মানুষরা মানবতার কল্যাণে আমরা নিয়োজিত। আমরা এখানে ওলি আল্লাহদের দরবারে আসি। আমাদের যদি কোনো প্রবলেম আপনাদের চোখে লাগে, আপনারা আমাদের সাথে বসে আহ্বান করেন, আমাদের ভুল ধরিয়ে দেন। যদি কেউ কোনো জায়গা থেকে কোনো দরবার থেকে ভুল ত্রুটি করে, সেজন্য তো পুরো বাংলাদেশের দরবারের সবাইকে আপনারা পথভ্রষ্ট ভুল ব্যাখ্যা দিতে পারেন না।
যারা মাজার ভাঙছে তাদের একটি প্রশ্ন ছিল, তাদের একটা কারণ ছিল, যারা মাজার ভাঙছিল তাদের থেকে আমরা একটা শুনতে পেয়েছি যে মাজার ভাঙার কারণ হচ্ছে এখানে যারা থাকে তারা মাদক সেবন করে, অপরিষ্কার থাকে।
বুঝি না, আর একটু জোরে প্রশ্ন করেন। যাব আমার ইচ্ছা আমি জাহান্নামে যাব, আমার ইচ্ছা, তো আমাকে জোর করে কেউ জান্নাতে নিয়ে যেতে পারবেন? তো এটা হচ্ছে বাংলাদেশ, শান্তিপ্রিয় দেশ এবং স্বাধীন দেশ। যার যেখানে বিশ্বাস সে সেখানে যাবে। কেউ যদি বিশ্বাস হয় মন্দিরে যাবে, কেউ যদি বিশ্বাস হয় গির্জায় যাবে।
আমাকে অ্যাটাক করার আপনি কে? আমাকে আক্রমণ করার আপনি কে? আপনি যেটা বলছেন যে এখানে বিভিন্ন গাঁজাখোররা থাকে, যারা এনবির কাজ করছে তারাও থাকছে।
যারা ভাঙছে তারা বলছে, এটা আমার কথা না।
এখন দরবার বলতে কি বোঝেন ভাই? আল্লাহ রাসূলের আশ্রয় জায়গা এটা। এখন এখানে কি শুধু ভালোরা আসবে? যদি সে ভালোই হয়, ফেরেশতাই হয়, সে নিজেই একজন, তার এখানে আসার তো দরকার নাই। এখানে তো তারা আসবে যার মধ্যে সমস্যা আছে, যার মধ্যে পাপ আছে, যে ভুলের মধ্যে আছে, ভুল এখানে এসে শিখবে, ভুল সংশোধন করবে।
এখানে শিখাচ্ছে কে? আপনাদের ভুল সংশোধন করাচ্ছে কে?
এখানে ভুল সংশোধন।